কলেজ সেমিস্টারের পরীক্ষায় টুকলি ধরে 10 মিনিট এক ছাত্রের খাতা আটকে রাখায় কলেজে ঢুকে কলেজ অধ্যক্ষকে হুমকি দেওয়ার অভিযোগ। অভিযোগের কাঠগড়ায় তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি। ঘটনাকে ঘিরে শোরগোল মারদাল হরিশ্চন্দ্রপুরে। জানা গেছে, গত শুক্রবার হরিশ্চন্দ্রপুর কলেজে ছিল ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা। এই পরীক্ষা চলাকালীন এক পরীক্ষক লক্ষ্য করেন এক ছাত্র বেঞ্চে লেখা টুকলি দেখে পরীক্ষার খাতায় লিখে চলছে, যা পরীক্ষক হাতে নাতে ধরে ওই ছাত্রের পরীক্ষার খাতা মিনিট দশেক আটকে রাখেন। আর এই কারণে সোমবার টুকলিকারী ছাত্রের পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর ব্লক তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি বিমান ঝা কলেজে গিয়ে কলেজ অধ্যক্ষের ঘরে ঢুকে রীতিমতো হম্বিতম্বি করে এবং কলেজ অধ্যক্ষকে নানান রকমভাবে হুমকি দিয়ে তার সঙ্গে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ। স্বভাবত এই ঘটনার পর কিছুটা আতঙ্কের মধ্যে রয়েছেন কলেজের অধ্যক্ষ। যদিও এই বিষয়ে অভিযুক্ত তৃণমূল ছাত্রনেতার কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে এই গোটা ঘটনা তৃণমূলকে বিধতে ছাড়েনি বিজেপি। বিজেপি নেতৃত্ব তৃণমূলের কড়া সমালোচনা করেছেন। যদিও জেলা তৃণমূল নেতৃত্ব সহ রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন গোটা ঘটনাটি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস বাণী শুনেছেন।
অভিযোগটা কি স্যার? কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল এমন?
অভিযোগ হচ্ছে, আমাদের এখন সেমিস্টার সিক্সের এক্সাম চলছে। সেখানে একটা ঘরে গত শুক্রবারে একজনকে ওই বেঞ্চি থেকে কপি করছিল বলে একজন টিচার ধরেছিলেন এবং 10 মিনিট খাতাটা আটকে রেখেছিলেন। একজন টিচার গার্ড দিচ্ছিলেন, 10 মিনিট খাতাটা আটকে রেখেছিলেন গত শুক্রবার।
আচ্ছা,
সেটা নিয়ে অত্যন্ত অভিযোগ এসছে যে কেন আটকে রাখা হলো, সে কোনো রকম খুব ভালো ছেলে, সে কোনো রকম কিছু করে না বা সামথিং কিছু। এই নিয়ে আজকে আবার ছেলেপেলে এসেছিলো আমার কাছে।
কারা এসেছিল স্যার?
এখানকার লোকাল কিছু ছেলে এসেছিলো আর কি, আমাদের কলেজ ইউনিটের ছেলেও ছিল, লোকাল ছেলেও ছিল। ছিলেন বিমান ঝা।
আচ্ছা, ইনি কি কলেজের ছাত্র বিমান ঝা?
কলেজের ছাত্র ছিলেন, এখন এক্স স্টুডেন্ট, প্রাক্তন।
প্রাক্তন। কি বললেন আপনাকে?
উনি এসে তো নানা রকম, আমি বললাম, বোঝালাম যে দেখুন, এরকম যখন যে কোনো ফ্যাকাল্টি যখন খাতা ধরে, কোনো স্টুডেন্টই শত্রু নয়, ফলে নিশ্চয়ই কিছু দোষ পেয়েছে, ওই জন্য ধরেছে, বা আর আড়াই তো করেনি, যা 10 মিনিট রেখে দিয়ে দিয়েছে তাকে।
স্যার কি বলতে দেখা গেল, দলবল নিয়ে যে এসেছিলেন উনি, কি বলতে দেখা গেল আপনাকে?
উনি বলছেন যে আপনি এরকম এরকম করতে পারেন না, ও খুব ভালো ছেলে, কী করে 10 মিনিট নিলেন, সেই সময়টা ফিরিয়ে দেবেন, নানা রকম ইস্যু আর কি, আপনি কী করে, আপনি তো হরিশ্চন্দ্রপুর থাকতে হবে, এবং টেবিল চাপড়েছে তার, একটু হুমকি টাইপের দিয়ে গেছেন আমাকে।
মানে হুমকি দিচ্ছিল স্যার আপনাকে? আচ্ছা, আর কি কি বললেন স্যার ওনারা কি কি বল?
তো এরমই বলেছেন। তো আমি বলেছি দেখুন এরকম কোনো অসুবিধা নেই, আমি তো আছি, আমার উপর ভরসা রাখুন না। তাও উনি শুনতে চাননি, মানে খুবই রেগে উঠে চলেছিলেন।
স্যার আপনি তো নকল ধরেছিলেন, নকল ধরার জন্য এইভাবে?
নকল বলতে ওই ইয়ে থেকে কপি করছিল, আমার ফ্যাকাল্টি ধরেছে ওই বেঞ্চি থেকে।
স্যার আপনি একজন কলেজের প্রফেসর স্যার, আপনাকে এইভাবে হেনস্থা হতে হচ্ছে, হুমকির মুখে পড়তে হচ্ছে, এটা কীভাবে দেখছেন আপনি?
এটা তো খুব খারাপই লাগছে, কারণ মানে দূর থেকে চাকরি করতে এসে এখানে আমারও ফ্যামিলি আছে, ফলে আপনি কলেজটা এসে জিজ্ঞেস করে নেবেন বাকিদের যে কলেজ তুমি আসার পর কী চেঞ্জ হয়েছে, তারপরে এরকম এসে বলছে। এবং কলেজ আলটিমেট তো স্টুডেন্ট যখন কপি করতে চায়, আটকানো মানে তো স্টুডেন্টেরই ভালো, স্টুডেন্টেরই বেটারমেন্ট হবে, কপি করতে দেওয়া তো ঠিক নয় না।
অবশ্যই।
নিজের কনফিডেন্স লুজ হয়।
স্যার, এই যে বিমান ঝা যে এসেছিল আপনাকে হুমকি দিতে, এই বিমান ঝায়ের সঙ্গে কতজন ছিল স্যার?
7-8 জন ছিল।
7-8 জন ছিল।
ওই বলছি যে ও প্রিন্সিপালের সাথে তো কথা হয়নি।
হ্যাঁ।
এরকম উপর উপর শুনলাম যে এরকম নাকি ঘটনা ঘটেছে। আমি একদম প্রকৃত ওখানে গিয়ে আমি <coughs> যদি কোনো রকম ঘটনা ঘটে আমি পুরো একদম অ্যাকশন নেব যদি কিছু হয়।
বলছি, এর আগেও তো প্রচুর অভিযোগ উঠেছে এই বিমান ঝা ছাত্র নেতার বিরুদ্ধে, কোনো সময়
আচ্ছা, আমি এবার দেখছি আমি।
আর এরা তো গুন্ডা তৈরি করছে, তৃণমূল কংগ্রেস তো গুন্ডা তৈরি করে হচ্ছে ছাত্র রাজনীতির নামে। দেখুন, আয়ের দিন, আয়ের দিন হেনস্থা করছে সেই ছাত্রদেরকে দিয়ে, এগিয়ে দিয়ে, ললিয়ে দিয়ে। হ্যাঁ, স্বাভাবিক তো। এই সরকার যতদিন থাকবে এই ধরনের গুন্ডা তৈরি হবে, আর স্কুল কলেজের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এইভাবে শিক্ষকদের উপর চড়াও করবে এরা। তাছাড়া পশ্চিমবঙ্গের মধ্যে তো শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। যেই রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা কতটা ভালো থাকতে পারে? এবং সেই রাজ্যের দলের সাথে যারা জড়িত সেসব নেতাগুলো, তারা আর কত ভালো থাকতে পারে? তো থেকে বড় কথা হচ্ছে, কলেজের মধ্যে গিয়ে ছাত্র নেতারা, তৃণমূলের ছাত্র নেতারা গিয়ে হুমকি দিয়েছে। এখন তৃণমূলের বড় মাপের নেতা যারা আছে, তারা যদি মনে করে যে না, এটা অন্যায় কাজ করেছে, তাহলে তৃণমূল থেকে বহিষ্কার করা হোক। তাহলেই সাধারণ মানুষ মনে করবে বা আমরা মনে করব যে না, তৃণমূল সঠিক কাজ করছে। কিন্তু এই ধরনের কোনো কাজ করবে না, বহিষ্কার করবে না। এদের দলের মধ্যে বহিষ্কার শব্দটাই নেই। যে যত বেশি দুর্নীতি করতে পারবে সে তত বড় মাপের নেতা হবে। তো স্বাভাবিক কথা, এই জন্য তো সাধারণ মানুষ বিতৃষ্ণা জমে গেছে এই দলটার প্রতি এবং অপেক্ষা করছে 2026-এ নির্বাচন। এই নির্বাচনে এই সরকারকে কি করে উৎখাত করা যায় সেটা জনসাধারণ, পশ্চিমবঙ্গের জনসাধারণ এটার জন্য অপেক্ষা করছে। পেশাগত ভারতীয় জনতা পার্টি।